Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel. আমি আজকে আপনাদের জন্য একটি all in all glow serum নিয়ে চলে এসেছি। এটি আপনার স্কিনকে শুধু ব্রাইট এবং গ্লোই করবে না, পাশাপাশি আপনার স্কিনে যে কোনো ধরনের স্পট, ব্রণের দাগ, pigmentation, acne, acne spot, hyperpigmentation দূর করতে খুবই সাহায্য করে এটি। এই সিরামটি আপনাকে ডে বাই ডে গ্লো একটি ইফেক্ট দিতে খুবই সাহায্য করবে। এটি আপনি উইন্টার বা যে কোনো সিজনে, এমনকি সেন্সিটিভ স্কিনও স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। সাধারণত দাগ ছোপ, ব্রণের দাগ, পিগমেন্টেশন, কালো ছোপ ছোপ দাগ দূর করে ফেসে বেশ খানিকটা ব্রাইটনেস আনতে Axis Y spot correcting glow সিরামটি একদম ভাইরাল একটি প্রোডাক্ট। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন axis Y এর পঞ্চাশ গ্রামের একটি গ্লো সিরাম এর প্যাকেট। একটু খেয়াল করে দেখতে পারবেন এটি একটি শক্ত স্টিকার দিয়ে আটকানো এবং নিচে একটি কোড ঢাকা রয়েছে। আপনারা এই অংশটি ভালো করে ঘষলেই কোডটি পেয়ে যাবেন। এই প্রোডাক্টটির মূল ইনগ্রিডিয়েন্টই হচ্ছে নায়াসিনামাইড, ফাইভ পার্সেন্ট নায়াসিনামাইড। আর নায়াসিনামাইড হচ্ছে একটি সুপার স্টার ইনগ্রিডিয়েন্টস। প্রায় অনেক ধরনের সিরামই এখন এই নায়াসিনামাইড উপাদানটি থাকে। আর এই নায়াসিনামাইডের কাজটা কি? এর কাজটা হচ্ছে পোরের যে পিগমেন্টেশনটা সেটি কন্ট্রোল করে, পোর্সের সাইজটাকে মিনিমাইজ করতে সাহায্য করে। একনির কারণে যে মার্কসগুলো আমাদের স্কিনে পড়ে সেটি ব্যানিশ করতে সাহায্য করে। আমাদের স্কিনের Acne রিমুভ করতে নায়াসিনামাইড খুবই সাহায্য করে। এছাড়া স্কিনের উইঙ্কেলসগুলো দূর করতেও কাজ করে। এটির কনসিস্টেন্স যদি বলি আমি, তাহলে বলবো জেল লাইট একটি কনসিস্টেন্ট। অন্যান্য সিরাম যেমনটি পানির মতন হয়, এটি কিন্তু পানির মতন না, এটি জেল প্রকৃতির একটি সিরাম, অর্থাৎ জেল ক্রিম টাইপের একটি সিরাম। দেওয়ার সাথে সাথে স্কিনে একটি ঠান্ডা অনুভব হয়। অয়েলি এবং কম্বিনেশন স্কিনের জন্য এটি একটি সুপার ফুড বলা যায়, কিন্তু ড্রাই এবং নর্মাল স্কিন যাদের স্কিন যাদের তাদের জন্য কিন্তু এটা বেশ লাইট ওয়েট। I mean এটি ব্যবহার পরে আপনাদের কিন্তু আরেকটু হাইড্রেট টিনিন সিরাম অথবা কোনো ময়শ্চারাইজার ইউজ করতে হবে, তা না হলে আপনাদের স্কিনটা মনে হবে কিছুই ইউজ করেনি।
আর এটি কিন্তু স্কিনের সাথে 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 মিশে যায়, মানে পানির মতন। এটি ইন্ডিকেট যদি আমরা দেখি খুবই ভালো, কিছু কিছু ইন্ডিকেট রয়েছে, আর হার্মফুল তেমন কিছুই নেই। কিন্তু এটিতে থাকা একটি এসেনশিয়াল অয়েল, যাদের স্কিন খুবই সেন্সিটিভ তারা চাইলে একটি ফেস টেস্ট করে দেখতে পারেন। তাদের স্কিনে অ্যাক্টিভ Acne আছে, অ্যাক্টিভ মার্কস আছে এবং আনইভেন টেক্সচার আছে, তাদের জন্য এটি বেস্ট হবে। যেহেতু আমাদের প্রত্যেকের স্কিনে ধরন আলাদা আলাদা, সেহেতু ফলাফলটাও আমরা আলাদা আলাদা পাই। তাই কেউ কেউ ভালো ফলাফল পেতেও পারে, আবার কেউ কেউ নাও পেতে পারে। আমরা সাধারণত দেখতে পাই সিরাম বোতলে আসে, কিন্তু এই সিরামটি টিউবে আকারে বাজারজাত হয়। Axis-Y কোরিয়ান একটি পপুলার ব্র্যান্ড। প্রোডাক্টের প্যাকেজিংটা খুবই ভালো। অন্যান্য সিরাম যেমন বোতলে আসে, কিন্তু এটার নাম সিরাম, বাট এটি বোতলজাত না, এটি টিউবজাতের একটি প্রোডাক্ট। আমার স্কিনে আগে কম বেশি স্পট ছিল, এই সিরামটি ইউজ করার পরে তা রিমুভ হয়ে গেছে। বর্তমানে সবাই কম বেশি এই সিরামটির সাথে পরিচিত। এটি একটি সিরামই অনেক দিন আপনি ব্যবহার করতে পারবেন। এই সিরামটি স্কিনকে অনেক বেশি ব্রাইট করে এবং স্কিনের পোর মিনিমাইজগুলো ছোট করে। এই সিরামটির ইউজিং প্রসেসিং হলো অল্প পরিমাণে হাতে নিয়ে সিরাম নিয়ে আপনি আপনার ফেসে এবং নেকে ভালো মতো ম্যাসেজ করে নেবেন এবং আরও ভালো ভিজিবল রেজাল্ট পাওয়ার জন্য আপনি এটিকে রাতের বেলা ঘুমানোর আগে মাস্কের মতন অ্যাপ্লাই করে ঘুমিয়ে যেতে পারেন। এতে নাইসিনামাইড এবং ফুড এক্সট্রা থাকা ওভারনাইট সফট এবং পাশাপাশি গ্লোয়িং করে তুলবে। তো আমার ফেস গ্লোয়িং এবং দাগমুক্ত হওয়ার জন্য এই সিরামটি অনেক বেশি হেল্প করেছে।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।